ছেলে কায়েস বিয়া করছি, আমরা বিবাহিত।
বিবাহিত, বিবাহিত। এই লতিফ চেয়ারম্যান কি এই বিয়ে মেনে নেবে? হ্যাঁ, লতিফ চেয়ারম্যান নিজেই কত মেয়ের সর্বনাশ করছে, সেই হিসাব রাখোস, সেই হিসাব জানোস। তোর আর আমি লেখাপড়া করাবো না, তোর বই পুস্তক সব পুড়ায় দেবো, তোর বই পুস্তক সব পুড়ায় দেবো, বই পুস্তক সব পুড়ায় দেবো। তুই আমার একটা বিষ এনে দিতি, আমরা খেয়ে মরতাম। ভাই সাহেব, ভাই সাহেব একটু খান। ভাই সাহেব, ভাই সাহেব, আপনার যান না ভাই সাহেব, এতক্ষণ আপনারা যা শুনছেন সব আমার ছোট মায়ের ব্যাপারে শুনছেন। আমার বড় মায়ের কোনো দোষ নাই, সে একেবারে নির্দোষ।
সি সি সালাম ভাই সি, আপনার ভদ্র মনে করে এমন একটা পরিবারের সাথে আপনার মেয়ের বিয়ের সম্বন্ধ আনছিলাম, অথচ আপনার মেয়ে বিয়ের আগেই বাচ্চার মা হইতেছে। সি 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 সি, অর্থ।
আরে মিয়া, আপনার তো গলায় দড়ি দিয়ে মরা উচিত। মানের মান আল্লাহ রাখে। আর একটু পরে আইলেই তো এইরকম একটা
অন্তত এই ঘটনার কথা গ্রামের কাউরে কইেন না, আপনাদের কোনো
বলবে না মানে? অবশ্যই বলবে, আমি নিজে বলবো। আপনার মতো নির্লজ্জ বাবার মেয়ের কাহিনী যদি আমি না বলি, এই কোরবান আলী ঘটক সারা দেশের মানুষের কাছে জাতীয় বেইমান হিসেবে পরিচিত হইব। আমি তা পারবো না, সারা গ্রাম জানবো।